আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা একটা তাল গাছ। তাল গাছের ডালে ঘুঘু পাখিতে বাসা বাঁধছে।
আমি কথা বলতে লাভ নেই।
বাসা বেঁধে ডিম পাড়ছে। ডিম পেড়ে দুইটা বাচ্চা ফুটাইছে।
তা মোদি সরকার কথা বলছে।
বাচ্চাগুলোর এখন আধার খাওয়াচ্ছে।
দিদিকে ফোন দিলাম, দিদিকে
বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে।
লাগিয়ে কথা বল।
আদার খাওয়ায় এখন বসে আছে। আর একটা বাচ্চার আদার খাওয়াচ্ছে এখন। তাল গাছটা বেশি বড় না, ছোট চারা গাছ। তারের ওপরেই ঘুঘু পাখিতে বাসা বেঁধে বাচ্চা ফুটাইছে। এই ঘুঘু পাখিগুলো ছোট হয়, এগুলোর আলাদা আর একটা জাত।
ও কথা বলতে পারবে না।
বাচ্চা থুয়ে উড়ে গেছে। কোথা থেকে একটা কাঠবিড়ালি বেজি এসে বাচ্চা দুটো খেয়ে নিচ্ছে।
রাস্তার ডালে এসে
কাঠবিড়ালিটা কোথা থেকে আইছে, এসে বাচ্চা দুটো খেয়ে নিলে। একটা বাচ্চা খেয়ে চলে গেছে, আবার আসছে, আবার চলে আইছে, এসে আর একটা বাচ্চা খাবে এখন।
আগের দিন তো রাস্তার
মা পাখিটা উড়ে গেছে।
দিনকে দুদিনকে কি করলাম, কইলাম আমি একটা বাংলাদেশে 7টার সময় আসছি, কথা বলতে কইলে যখন আইলে তখন আইলে
বাচ্চাটা খাইয়ে ফেলালে। ঘুঘু পাখিটা, মা পাখিটা উড়ে গেছে।
কালকে তো শুনতে পারবে এখন কথা না করলে তবে।
একটা বাচ্চার পরে ও বসে রয়েছে, আর একটা বাচ্চা ধরে খাচ্ছে, খেয়ে শেষ করে ফেলাচ্ছে। কাঠবিড়ালি একটা বাচ্চার পরে বসে রয়েছে, আর একটা বাচ্চার পরে বাচ্চা ধরে খাচ্ছে। যে বাচ্চাটার পরে বসে রয়েছে সেটা একটু পরে খেয়ে ফেলবে খুব সম্ভব।
এরপরে পুলিশকে ফোন করবো।
আর একটা বাচ্চাও ধরে ফেলাইছে। কি একটা পরিস্থিতি! দুইটা বাচ্চা দুইটা বাচ্চাই ধরে এখন খেয়ে ফেলাবে কাঠবিড়াল।